মাত্র ৬৫০০ টাকায় বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ জায়গা টাঙ্গুয়ার হাওরে কিভাবে আপনারা ৫ বেলা খাবার সহ ২ রাত একদিন আনলিমিটেড চায়ের সাথে সুনামগঞ্জের সবগুলো টুরিস্ট স্পট ঘুরে দেখতে পারবেন তার বিস্তারিত তো জানতেই পারবেন। পাশাপাশি অন্যান্য অনেক বোর্ডের চাক্ষুষ ভিউ শুধুমাত্র এক্সক্লুসিভলি আমার ভিডিওতেই পাবেন। আর ডিটেলসগুলো আমি চেষ্টা করব বলে দেওয়ার। শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওটিকে সুন্দর করে দুই ভাগে ভাগ করে দিয়েছি। আজকের পর্বে থাকবে হাউস বোটের বিস্তারিত খুঁটি নাটি সবকিছুর ডিটেলস। এটার জন্য আপনাদের পুরোটা ব্লগ কিন্তু দেখতে হবে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক ঢাকা থেকে সুনামগঞ্জের আমাদের এই যাত্রার প্রথম ভাগটা। প্রথমেই বলি আমাদের বাসের অভিজ্ঞতার কথা। এটা আপনাদের সাথে শেয়ার না করলেই না, এটা আমরা বিশাল একটা স্ক্যামের শিকার হয়েছি। এই জিনিসটা আপনাদেরকে সতর্ক করার জন্য আমি বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি। যে কোনো জায়গায় ঘুরতে গেলে অবশ্যই অবশ্যই কম করে হলেও ৭ দিন আগে মোটামুটি বাস ফাইনাল করে রাখাটা উচিত। কারণ হচ্ছে একটা জায়গায় যখন সিজন চলে সেই জায়গায় অনেক ভিড় পড়ে। যেমন সুনামগঞ্জে কিন্তু এখন সিজন চলছে, তাই বাসের টিকিট পাওয়াটা খুবই কষ্ট। আমরা ভুলবশত মাত্র 2 থেকে 3 দিন আগে টিকিটটা করি, তো সেখানে কোনো শ্যামলী, হানিফ এইসব পরিবহনের টিকিট ছিল না। তো ওরা আমাদেরকে বেঙ্গলের টিকিট কাটতে বলে, ওরাই সবকিছু করে দেয়। বেঙ্গলের টিকিট কাটার জন্য বলে দেয়, আমরা স্লিপার কোচ নিয়ে নিই। সুনামগঞ্জের স্লিপার কোচ শুনে আমি একটু অবাকই হই, কিন্তু যেদিন আমরা যাত্রা শুরু করি দেখি বেঙ্গল পরিবহনের জায়গায় সেন্ট মার্টিন পরিবহন আমাদেরকে পিক করতে আসে। আমার জানা মতে সেন্ট মার্টিনের এই স্লিপার কোচগুলো শুধু চিটাগাং কক্সবাজার রুটেই চলে, কিন্তু আল্লাহ আল্লাহ করে আমরা উঠে যাই। উঠার পরে আস্তে আস্তে বুঝতে পারি যে জিনিসটা কত বড় ভুল ছিল। 1400 টাকা বাসের জনপ্রতি সিটের টিকিট হওয়া সত্ত্বেও একটা পানির বোতলও ওরা দেয় নাই। ওরা আসলে সুনামগঞ্জের রাস্তা চিনেই না, যেহেতু ওরা কক্সবাজারের রুটে চলে। তো ওরা আমাদেরকে মোটামুটি অনেক লং ডিস্টেন্সে নিয়ে যাচ্ছিল। ওনারা যে চিনে না এই কথাটা যদি একবার বলতো তাহলে অবশ্যই এত মানুষ বাসে ছিলাম, কেউ না কেউ গুগল ম্যাপ দেখে হেল্প করতামই। লাকিলি আমার হাজব্যান্ড গুগল ম্যাপ দেখাতে হঠাৎ করে দেখে যে তারা আসলে সুনামগঞ্জের রোডে না যেয়ে সিলেটের রোডে যাচ্ছে। আমরা অনেক চিলাচিলি করে টোরে তারপর ওনাকে সুনামগঞ্জের রোডে নিয়ে আসি। নিয়ে আসার পর এটার সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট হচ্ছে অলরেডি উনি অনেকখানি ঘুরে গিয়েছিল। সো আমাদের যেখানে 9:30টায় আমরা বাস জার্নি শুরু করি, আমাদের ভোর 5:30, খুব বেশি হলে 6টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, সেখানে তখনও 9:30টায়, সকাল 9:30টায় আমরা হবিগঞ্জে মাত্র আসি। এখান থেকে বোট থেকে আমাদেরকে কন্টিনিউ ফোন দিচ্ছিল, কারণ ওদের ভোরে ভোরে ছাড়ার প্ল্যান ছিল। তো আমাদের সাথে কথা হয় যে সাহেববাড়ি ঘাট থেকে এখন আর তারা আমাদেরকে পিক করতে পারবে না, তারা আনোয়ারপুর ঘাট থেকে আমাদেরকে পিক করবে। তো আমরা যেন নেমে আনোয়ারপুর ঘাটে চলে যাই, কারণ তাদের সাহেববাড়ি ঘাট থেকে আনোয়ারপুর যেতে কমসে কম 3 ঘন্টা লাগবে, আর আমাদের ডিস্টেন্সটাও আসলে এতখানি হয়ে গিয়েছিল। তো এই সব কিছু মিলিয়ে আমরা আসলে টোটালি বোটে পৌঁছাই 12:30টায়, মানে কি বলবো, তাও অনেক চিল্লাচিল্লি করে। ওরা আসলে এত বড় স্লিপার কোচ নিয়ে সুনামগঞ্জের এই ছোট রাস্তায় আসলে ওভাবে ভালো করে মুভি করতে পারছিল না। তো আমি সকলকে রিকোয়েস্ট করবো বেঙ্গল পরিবহনটা আপনারা অ্যাভয়েড করেন। ওনারা বলেছে যে আসলে এটা এই রুটে যাওয়ার জন্য না, এখন শুধুমাত্র সুনামগঞ্জে খুব বেশি রাশ পড়াতে ওনারা জাস্ট বেঙ্গলের গাড়ি সুনামগঞ্জে দিয়ে দিয়েছে, যেটা আসলে মূলত কক্সবাজার রোডে চলে। তো এই জিনিসটা মাথায় রেখে দয়া করে আপনারা ওই রোডে বেঙ্গল পরিবহনের কোনো বাস নেবেন না। এবার চলে আসি বোটে। আমরা তাড়াহুড়া করে আনোয়ারপুর ঘাট থেকে উঠি। ওঠার পর ওনারা আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগতম জানায়। যদিও বাকিদের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, কারণ অন্য মেম্বাররা আমাদের জন্য আসলে অনেকক্ষণ ওয়েট করে। তবুও সবাইকে অনেক অনেক thanks যে তারা ধৈর্য নিয়ে আসলে আমাদের জন্য অপেক্ষা করেছে। যাক, পরে আমরা 12:30টায় আনোয়ারপুর ঘাট থেকে আমরা আমাদের যাত্রাটা শুরু করি। সকালে সুন্দর আবহাওয়াটা, হাওরে কাটানোর ফিলিংসটা তো আমরা মিস করেই ফেলি, কিন্তু চারপাশে ভিউ দেখতে দেখতে আমাদের খাবার দিয়ে দেয়, কারণ খাবারটাও আসলে আমরা মিস করে ফেলেছিলাম একসাথে খাওয়ার। তো তাড়াতাড়ি খাবার দেওয়ার পর আমরা আলাদা করে খাওয়া শুরু করি।
আসসালামু আলাইকুম, hello, it's me Saima to a brand new blog. হাওরের সুন্দর পানিতে আমরা খিচুড়ি খেতে খেতে আমাদের ব্লগ শুরু করছি। আমি এখন আছি টাঙ্গুয়ার হাওর। এক রাত 2 দিনের জন্য আমরা একটা হাউস বোট নিয়েছি আর পালকি, এই পালকিতে চড়ে পুরো টাঙ্গুয়ার হাওর ঘুরবো আর বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
সকালে নাস্তায় ছিল খিচুড়ি, বেগুন ভাজা, সালাদ, মুরগির তরকারি। তখন আসলে খাবারটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তবুও বলবো যে খারাপ লাগে নাই, কারণ হচ্ছে ক্ষুধা পেটে আমরা ছিলাম, রাত থেকে একবারে না খাওয়া। তো ওই সময় আসলে ওটা ভালোই লেগেছিল। আর হাওরের ওই পরিবেশের সাথে এই খাবার দাবারগুলো কিন্তু যায় ভালো। সকালে নাস্তার স্বাদের কথা কিচ্ছু বলবো না, কারণ সমস্যা আমাদের ছিল, আমরা দেরি করে এসেছিলাম, তাই এটা যা ছিল আলহামদুলিল্লাহ। খাবারটা তাড়াতাড়ি শেষ করে একটু রিল্যাক্সে বসি, এমনি মাথা পুরো হ্যাং হয়েছিল, কারণ আমাদের অর্ধেক সময় নষ্ট হয়ে গিয়েছিল। তো চলুন আপনাদেরকে আমাদের পালকি হাউস বোট, যেটা 2 দিনের জন্য আপাতত হাওরের উপরে আমাদের বাসা বাড়ি, সেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। যদি আপনারা পালকিতে আসেন কি কি পাবেন, কেমন রুম পাবেন, কি কি অপশন পাবেন, এসব কিছু ভালো করে দেখে নেবেন। প্রথমেই ঢুকতে একটা লবি পাবেন, সেমি বড় বলতে পারবো, খুব বেশি আহামরি বড় না, কিন্তু মোটামুটি বসে আড্ডা দেওয়ার মতো ভালো মানে জায়গা আছে। আনলিমিটেড চায়ের জন্য যা যা রাখা সেটা রাখা আছে। আনলিমিটেড চা কিন্তু রং চা, দুধ চা শুধু আপনাদেরকে সকালে আর বিকালে 2 বেলা দিবে। সো এটা হচ্ছে লবিটা। এখানে 6টা রুম আছে। 6টা রুমের নামগুলো হচ্ছে নদীর নামের সাথে বা সুনামগঞ্জের বিভিন্ন নামের সাথে মিলিয়ে রাখা, জায়গা নামের সাথে আর কি। তো এইভাবে করে রুমের নামগুলো সাজিয়েছে। ভিতরে হচ্ছে যে করিডোরটা হচ্ছে এরকম। আমরা বৌলাইতে ছিলাম, বৌলাই হবে তো, হ্যাঁ বৌলাই ছিলাম। এগুলোর সাথে অ্যাটাচ কোনো বাথরুম ছিল না, আলাদা করে লো কমোড একটা, হাই কমোড একটা, এই দুইটা বাথরুম ছিল।
বেসিন ছিল। বাথরুমের এই একটা প্রবলেম যে অ্যাটাচ বাথরুম নাই, সো অ্যাটাচ বাথরুম এখানে পাবেন না। কিন্তু বাথরুমগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কোনো নোংরা ছিল না, এটা আমার কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে আমার যে রুমটা, পালকি চয়েস করার একটা প্রধান কারণ ছিল এই বড় জানালা, যেটা দিয়ে পুরো হাওরের ভিউটা পাওয়া যায়। ঘরে বসে বসে এভাবে একবারে হাওর দেখার যে ফিলিংসটা, সেটার জন্যই কিন্তু পালকি রিসোর্টটা আমার সিলেক্ট করা। কারণ মিড বাজেটের মধ্যে আসলে সব ফ্যাসিলিটি পাওয়া পসিবল না, এটা দেখে এটাই আমি সিলেক্ট করি। তো আমার রুমটা আমার কাছে মোটামুটি ছিমছামার মধ্যে ভালোই লেগেছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যদি বলি, মোটামুটি ভালোই ছিল, একদম নোংরা ছিল না, ভালোই ছিল। আসলে যতটুকু ক্লিন আশা করা যায়, কিন্তু যতটুকু পরিষ্কার না হলেই না অতটুকু ছিল। তো আমি হাওরের ভিউ দেখে দেখে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ শরীর আর কুলাচ্ছিল না। প্রায় 12 ঘন্টার উপরে আমরা জার্নি করে ফেলি। তো এই আর কি, তখন দূর থেকে দেখছিলাম যে পাহাড়ের ভিউ, এটা হচ্ছে মেঘালয়ের যে পাহাড়টা সেটার ভিউ। যদি ভিসা থাকতো এবছরও মেঘালয়ে যেতাম। যাক, এখন পাহাড় দেখেই মন জুড়িয়ে একটু রেস্ট নিতে নিতেই দেখলাম যে আমাদের যে পরবর্তী খাবার মানে সিজনাল ফ্রুট আম চলে আসে। তো হাওরের ভিউ দেখতে দেখতে, এই হাওরের পানি দেখতে দেখতে আম খাওয়ার ফিলিংসটাও কিন্তু খুব ভালো লেগেছে। আম খেতে খেতে হাওরের পানি, হাওরের পরিবেশ, হাওরের প্রকৃতি দেখছিলাম। এভাবেই আমাদের পালকি যাচ্ছিল তার গন্তব্যের উদ্দেশ্যে, মানে হচ্ছে নীলাদ্রি লেক।
টেকের ঘাট, যেখানে আজকে আমরা রাত্রে থাকবো। নৌকা ভিড়াবে, এখানে সবগুলো নৌকাই ভিড়াবে, এখানেই রাতে থাকবে। এর মধ্যে ডাক চলে আসে আমাদের প্রথম চায়ের, মানে সকালের চা, যেটা আমরা আসলে দুপুরবেলা খাই, কিন্তু চা দেখে দুপুর, বিকাল, সন্ধ্যা কোনো টাইমই মানে না, গলা দিয়ে যাওয়া দিয়ে কথা, কারণ মাথা গরম চা দিয়ে ঠান্ডা করতে হবে। হাওরের প্রকৃতি দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে যাবে টেরই পাবেন না। এর মধ্যে দুপুরের খাবারের ডাক এসে পড়ে। উপরে সুন্দর করে সাজানো হয় খাবারগুলো সবার জন্য। এর মধ্যে আমরা বিশ্রাম নিয়ে রেডি হয়ে একবার উপরে খেতে যাই। আর দুপুরের খাবারের মেনু ছিল ভাত, যেটা আনলিমিটেড ছিল, ডাল ছিল, হাওরের মাছ, তারপর একটা সবজি, ভর্তা আর সালাদ। দুপুরের খাবারটা যেহেতু গরম গরম পাই, তো খেয়েও খুব শান্তি পাই। খাবারটা অনেক মজা ছিল। আর দুপুরের খাবার খাওয়া শেষ করতে করতেই আমরা নীলাদ্রি লেকের প্রায় কাছাকাছি চলে আসি। আর নীলাদ্রি লেকের কাছাকাছি আসতেই চারপাশের প্রকৃতি আরো অনেক বেশি সুন্দর হয়ে যায়। এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে যায়, যেহেতু পাহাড়ি জায়গা, বৃষ্টি একটু পরপরই হতেই থাকে। আর নীলাদ্রি লেকের পাশে যে বর্ডারের পাহাড়গুলো, এই পাহাড়, বৃষ্টি, মেঘ সব মিলিয়ে প্রকৃতিটা দারুণ হয়ে গিয়েছিল ওই সময়।
আমাদের পাশাপাশি দেখলাম এখানে আরো অনেক হাউস বোট ভিড়িয়েছিল। এই কিছু নামগুলো আপনারা একটু দেখে নেবেন, এগুলো আপনারা একটু খুঁজে নেবেন, কারণ সচরাচর এগুলো গুগলে নর্মালি পাওয়া যায় না। তো এই নামগুলো আপনাদের সুবিধা হবে। আর বোটগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কোন সাইজ, কোনটা বড়, উপরের ভিউটা কেমন। সো এটা কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ সুবিধা, কারণ না দেখে আসলে বোট সিলেক্ট করার থেকে এভাবে দেখে নিলে আপনাদের একটু বোট সিলেক্ট করতে সুবিধা হবে। আনলিমিটেড যে রং চা ছিল সেখান থেকে আমি আবার একটু রং চা খাই, খুব খেতে মন চাইলো। এই পরিবেশ দেখে চা না খেয়ে আসলে পারা যায় না। নীলাদ্রি লেক আর লাকমাছড়া ঘোরাঘুরি করে ওখানে সন্ধ্যা নিয়ে আসে। সন্ধ্যায় আমাদেরকে বিকালের যে নাস্তা সেটা খেতে দেয়। প্রথম দিন ছিল নুডলস, নুডলসটা অনেক মজা ছিল। আমি দুইবার আসলে চেয়ে খাই, ওরা না না করে না, হ্যাঁ আপনারা বললে কখনোই না করবে না, একটু পরপরই খাবার তো দিচ্ছি। সাথে ছিল বিকালের যে দুধ চা সেটা, তো এটা আর কি বিকালের একটা অস্থির কম্বিনেশন ছিল। রাতে আসলে হাওড়ে কিছু করার নেই, এভাবেই সময় চলে যায়। সময় যেতে যেতে রাতের খাবারের টাইম এসে পড়ে। রাতে খাবারের মেনুতে ছিল ভাজি, একটা হাওড়ের যে কোনো মাছ, ভর্তা ছিল, সালাদ ছিল, আর পাশাপাশি ছিল হাঁসের মাংস। এটা এক্সক্লুসিভ ছিল, কারণ কই মাছ আমি সহজে খাই না। কই মাছ খেতে গেলে এটার কাটা যে আমার মুখের কোন কোন অংশে লাগে, ইভেন খেতে যে সাথে সাথে একবারে মারিতে লাগছে, শেষে আমি ওটা খেতেই পারি নাই। পরে হাঁসই আমার ব্যাকআপ ছিল। হাঁসের মাংস আমি যে খুব পছন্দ করি তা না, কিন্তু ওই মাংসটা আসলে মজা ছিল, তাই খাবার লোভটা সামলাতে পারিনি। আসলে রান্নাটা খুব ভালো হয়েছে। এরপরে রাতের খাবারের সাথে ওরা কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস যেটা সেটা সার্ভ করে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করে আমরা রেস্টের জন্য চলে যাই, কারণ সকালে খুব ভোরে হাউস বোটটা ছেড়ে যাবে। তো শোয়ার সময় যে জিনিসটা ফেস করলাম সেটা হচ্ছে পুরো রুমে এই একটা ফ্যান দিয়ে বাতাস একদমই কভার হচ্ছিল না, কারণ জানলা যখন বন্ধ করে রাখা হচ্ছিল তখন ভিতরটা কেমন জানি বন্ধ, কোনো বাতাস আসছিল না। আর খোলা রাখাটা যেহেতু রিস্কি, তো ওই কারণে একটা বড় সমস্যা হয়েছে এটাই যে ভিতরটা খুবই সাফোকেটেড হয়ে যাচ্ছিল। এই জিনিসটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তত দুইটা ফ্যান লাগানোর ব্যবস্থা যদি করা যায় অ্যাটলিস্ট ওই জায়গাটা একটু ব্যাকআপ পাওয়া যাক। যাই হোক, গরমে রাতটা খুব কষ্টে ঘুমাই, ঘুম থেকে ভোরবেলা এমনিই ঘুম ভেঙে যায়, কারণ এত গরম লাগছিল। পরে জানলা টালনা খুলে দিয়ে বাইরে বাতাস যখন পাচ্ছিলাম তখন ভালো লাগছিল। তো এই ফাঁকে দিয়ে আপনাদেরকে হাউস বোটের এখন বিস্তারিত একটু জানিয়ে দিচ্ছি। প্রতিটা হাউস বোটে ঘোরার স্পট, খাবারগুলো মোটামুটি সিমিলারই। এরপর রুমের উপর ভিত্তি করে আপনার দাম বাড়া কমার একটা ব্যাপার আছে। যেমন আমরা যে রুমটা থাকি এটা যদি দুইজন শেয়ার করে তাহলে জনপ্রতি ৭,৫০০ টাকা শুক্র শনিবার, মানে ছুটির দিনগুলা। আর যদি আপনারা তিনজন শেয়ার করে থাকেন তাহলে ৬,৫০০ টাকা। এই জিনিসটাই যদি আপনারা অফিস দিনে আসেন, মানে রবি থেকে বৃহস্পতিবার, তাহলে আরো ১-১.৫ হাজার টাকা করে কমে যাবে। এছাড়া এর থেকেও বেশি, মানে ১০,০০০ ১৫,০০০ টাকাও জনপ্রতি হাউস বোট আছে, সেটা আরো কোয়ালিটির উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে হোটেল রুমগুলো আপনারা একটু ভালো ভালো পাবেন। এই হাউস বোটের বর্ণনা দিতে দিতে আমরা চলে আসি শিমুল বাগান। শিমুল বাগান ঘোরাফেরা শেষ করে ওনারা আমাদেরকে সকালের খাবার দিয়ে দেয়। সকালের খাবারে ছিল সিলেটের বিখ্যাত আখনি, মুরগির আখনিটা ওনারা দেয়। যদিও আমার কাছে ভিন্ন কিছু লাগে না, আমার কাছে মনে হয়েছে আসলে মুরগির খিচুড়ি। স্বাদটা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। এটাই ছিল সকালের খাবার। সকালে খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা পরবর্তী গন্তব্য বারিক্কা টিলার উদ্দেশ্যে রওনা দিই। বারিক্কা টিলা যাওয়ার পথে যে ভিউটা ছিল ওটা কিন্তু অসাধারণ ছিল। সেই ভিউ এনজয় করতে করতে আবার ফল মাখা চলে আসে, সেটাও বসে বসে খাই। পেয়ারা মাখা ছিল, যখন যে সময় যে সিজনাল ফ্রুট পাওয়া যাবে সেটাই আপনাদেরকে প্রোভাইড করবে তারা। এগুলো দেখতে দেখতে এরপরে জাদুকাটা নদীতে গোসল করে সবকিছু শেষ করে তারপর দুপুরের খাবারের সময় এসে পড়ে। দুপুরের খাবারটা যেহেতু এটা লাস্ট দিন ছিল, এটা খুবই এক্সেপশনাল খাবারগুলো ছিল। আইটেম অনেক ছিল, যেমন মুরগির রোস্ট বলেন, ভাজি বলেন, সবজি বলেন, ভর্তা বলেন, মাছ ছিল হাওরের, সালাদ ছিল, মুরগণ্ড ডাল ছিল, সবকিছু মিলে ওদিনের খাবারটা দুপুরের একদম বেস্ট ছিল। খাবারটা অনেক বেশি মজা ছিল। আসলে প্রতি বেলার খাবারগুলোই মজা ছিল, আমি সত্যি কথা বলছি। কিছু কিছু খাবার হয়তো ঠান্ডা হয়ে যায়, যেমন প্রথম দিনের খাবারটা সকালবেলা ঠান্ডা পেয়েছিলাম, দেখি একটু অন্যরকম যে, বাট প্রতি বেলার খাবার খুবই মজার ছিল, তাই ভালো লেগেছে। খুব পেট ভরে মন ভরে ওদিনের খাবারটা আমরা খাই। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্টে যাই, কারণ এখন আর কিছুই করার নেই, ঘোরাফেরা শেষ। এখন শুধু আমাদের যে নামিয়ে দিবে ওই ঘাট পর্যন্ত যাবে। এই ঘাটে যেতে যেতে যতটুকু প্রকৃতি হাওর শেষবারের মতো দেখা যায় সেটা দেখছিলাম, বসে উপভোগ করছিলাম। একবারে আর কিছুই করার ছিল না, একদম শেষ। খুব ভালো লাগছিল, কিন্তু যেতে ইচ্ছা করছিল না, কারণ শেষ সময়টা আসলে কোথাও কোনো জায়গায় ছেড়ে যেতে ইচ্ছা করে না, সত্যি কথা। তো যেতে যেতে আবার এইখানে আমাদের বিকালের যে স্ন্যাক্স শেষ খাবারটা সেটা চলে আসে। ওনারা ওদিন নিজের হাতে পুরি রান্না করে আমাদের দিয়েছিল, এটা কেনা পুরি ছিল না, এটাও খেতে খুব ভালো ছিল। পুরি খেতে খেতে আমরা আবার বিকালে এক জায়গায় একটু পাড়ে দাঁড়াই, সেখানে আমরা কিছুক্ষণ ড্রোন শট নেই, আশেপাশের একটু ভিউটিও দেখছিলাম। দূরে পাহাড়, যেটা আস্তে আস্তে আমরা তখন কাছে ছিলাম, সেটা আস্তে আস্তে দূরে হয়ে গিয়েছিল। দেখতে একদম ভালোই লাগছিল, আর মন খারাপও লাগছিল যে আবার কবে আসা হয় কে জানে। চারপাশটা আসলে দেখতে ভালোই লাগে। এর মধ্যে আমাদের চাটা চলে আসে। এটাই ছিল হাউস বোটের সর্বশেষ পানীয় খাবার। এখানেই আমাদের খাবারের ইতি টেনে আমরা হাউস বোট থেকে সবাইকে ধন্যবাদ দিয়ে বিদায় নিই।
আপনাদেরকে ধন্যবাদ, অনেক ভালো সার্ভিস দিচ্ছেন, অনেক কষ্ট করছেন। আপনার নামটা জানি কি? আচ্ছা, এই যে ভাই, আপনারও ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ। তুমি সরো না, ওই যে পিছনে উনিও তো আছে, আপনাকেও নিচ্ছি। এনারা সবাই আমাদেরকে অনেক সার্ভিস দিচ্ছে, ভালো ভালো। সারাদিন দেখছি আমরা খালি খাইতেই আছি, আর ওনারা আমাদের খাবার দিতেই আছে, দিতেই আছে।
আপনাদের সুবিধার্থে এই পর্বে শুধু হাউস বোটের বিস্তারিত সব বলে সামনের পর্বে সুনামগঞ্জে আসলে কোথায় কোথায় ঘুরতে পারবেন সেটার বিস্তারিতটা দেখিয়ে দিব। আশা করি সামনের ব্লগটাও দেখবেন। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। Thanks for watching.